এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো না আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা আশ্রয় করি ও ইন যাকারনি ফি মা ইন যকরতুহু ফি মা লা ইন এরকম মহা সমमेलन করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এত বড় সম্মেলন সমमेलन ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি ও ইন তাকাররাবা ইলাইয় শিব্রান তাকাররাবতু ইলাইহি যিরাআ আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা তানিয়ামশি আতাইতুহার ওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ো এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াযালু লিসানু কারতবাম মিন যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটা রে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিষয় নিয়ে বললেন আফতালুতিক রিলা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইলাল্লাহু মোহেমেদুর রেসুন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখাল আল তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি

মুস্তাদরেকে হাকিম আর সাহেব ইবনে হিব্বান এসে বিশ্বনবী বলেন মুসা আলাইহিস আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিম লিদুআ আন আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছেন আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনার ডাকবো আল্লাহ বললেন মোসা বড় ইমেস্লা সালাম বললেন সাইলাম কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই

সা টাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সা তাকা সাত জমিন আর এক পাল্লায় ওজন যদি দাও লা রোজা হাতকা ফাতুল্লা ইলাহা ইল্লাল্লা মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সা তাকা সাত জমিন এক পাল্লায় শুধু লাই লাহা ইল্লাল্লা আরেক পাল্লায় মুহূর্তে লাই লাহার পাল্লাটা রে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যা নামিকৌ রিবিন একটা টাকা দিয়া যা নামি কৌরিবিনসান আছানা নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যা না লাই লাহার জিকির লগে আসে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বানির পক্ষে যারা তারা নেয় আর সত্যের পক্ষে চিল্লায় এবারে ঢেকে রাখে এই যারা বিশ্বাস করে তারা এক সামনে মাথা নত করে দেয় ওটা পৃথিবীর কোনো শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে